শীতের সন্ধ্যায় গরম গরম এক কাপ গুড়ের চা আর সাথে যদি হয় এরকম পোড়া রুটি, তাহলে তো কথাই নেই। তো পোড়া রুটি আমি রেস্টুরেন্টে অনেক খেয়েছি, এখন আমি বুঝে গেছি যে কিভাবে তৈরি করতে হয়, সেটাই আপনাদেরকে শেয়ার করব। আর সাথে গুড়ের চা তৈরি করার রেসিপিও আপনাদেরকে দিব। আর এটা আমি একটা পাকিস্তানি শেফের থেকে শিখেছি। তো সে প্রথমে ফুটন্ত পানিতে দিয়ে দেয় হচ্ছে চা পাতা। তো আমরা যেমন দুধ জাল করে তারপর চা পাতা দেই, কিন্তু সে আগে হচ্ছে পানি ফুটিয়ে তারপর চা পাতা দেয়। এরপর চা পাতা থেকে যতটুকু রং বা কালার বের হওয়ার বের হয়, এরপর হচ্ছে 3-4 মিনিটের মতো ফুটাতে হয়। তো আমিও তার দেখা দেখি তার রেসিপিতে এরকম ফুটিয়ে নিচ্ছিলাম। দেখুন এখন কিন্তু চা পাতার সম্পূর্ণ কালার এসেছে, তাই আমি দুধ অ্যাড করে দিয়েছি। তো আমিও এই ইউনিক রেসিপি এই প্রথম ট্রাই করতেছি, দেখি কেমন টেস্ট হয়। এখন হচ্ছে আমি ভালো করে মিক্স করে নেব দুধটাকে চা পাতার সাথে, আর এটাকে ফুটিয়ে নিতে হবে। তো এখন যেহেতু আমি দুধ দিয়ে দিয়েছি, তো গুড়টাও এখনই দিয়ে দেব, তাহলে হচ্ছে গুড়টা গলে যাবে আর মিষ্টিটাও ঠিকঠাক ব্যালেন্স হয়ে যাবে। তো এই যে এখন হচ্ছে আমি ভালো করে নেড়ে নেব যাতে হচ্ছে গুড়টা গলে যায়। আর এইরকম করলে কিন্তু অনেক মজারই হয়। আর আমি সবসময় একটু চাতে এলাচ দেই, কারণ এলাচ দিয়ে অনেক ভালো একটা ফ্লেভার আসে চা থেকে, তাই আমি সবসময় একটু দিয়ে থাকি। তো এখন দেখুন কি সুন্দর ফুটে গিয়েছে। আর এরকম করে চা বানালে চা কিন্তু তিতা হয়ে যায় না। আমরা অনেক সময় চা পাতা দিয়ে চা বানাই, ভাবি যে চা তিতে হয়ে যাবে, কিন্তু না, তিতা হয় না। তো দেখুন চার পাতা একদম ফুটে গিয়েছে আর প্রায় চা হয়ে গিয়েছে। তো এখন এটা ফুটুক, ততক্ষণে আমি পোড়া রুটির আয়োজন করি। তো প্রথমেই দেখুন আমি দুটো রুটি নিয়ে নিয়েছি। রুটিগুলো একদম ফ্রেশ ছিল আর আজকেই তৈরি হয়েছে, তাই অনেক মজারও হবে বোঝাই যাচ্ছে। এখন হচ্ছে এই রুটিতে আমি ঘি বা বাটার ব্রাশ করে নেব। যেহেতু আমার কাছে ঘির ফ্লেভার বেশি ভালো লাগে, তাই আমি ঘি অ্যাড করে নিয়েছি। তো আমি হচ্ছে উপরে আর নিচে দুইও জায়গায় একদম ভালো করে ঘিটা স্প্রেড করে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে স্প্রেড করতেছি। উপর পাশ আর নিচ পাশ দুটোই সমানভাবে ঘি দিয়ে স্প্রেড করে নেওয়ার পরে অন্য যে রুটিটা ওইটাও কিন্তু আমি সেমভাবেই ঘি দিয়ে তারপরে হচ্ছে উপরের পাশ আর নিচের পাশ স্প্রেড করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারাও কিন্তু এইভাবেই উপরের পাশ এবং নিচের সাইড সুন্দর করে ঘি দিয়ে স্প্রেড করে নেবেন। এভাবে করলে কিন্তু পোড়া রুটির ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এই যে দুইটাই হয়ে গিয়েছে, এখন অল্প একটু চিনি দিয়ে দেব উপর থেকে। তো এই চিনিটা দিলেও কিন্তু টেস্ট ভালো আসে আর পুড়ে অনেক সুন্দর একটা স্মেল ক্রিয়েট করে। তো এই যে দেখুন আমি দুইটা রুটিতেই সুন্দর করে চিনি দিয়ে তারপর মিক্স করে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে আমার চাও রেডি হয়ে গিয়েছে। এখন চাটা আমি কাপে ঢেলে নেব। তো দেখুন কত সুন্দর কালার এসেছে আর অনেক ঘনও হয়েছে, ফ্রথি টাইপের। আর এখন রুটি পোড়াবো। তো কিভাবে পুড়তেছি আপনারা দেখতেই পাচ্ছেন। যদিও আমার ঘিটা মনে হয় একটু বেশি দেওয়া হয়ে গিয়েছিল, তাই তো গলে গলে পড়তেছে ঘি আর চিনি গলে। কিন্তু আপনাদের কিন্তু এইভাবেই পোড়াতে হবে, তাহলেই আপনারা অ্যাকচুয়াল টেস্ট পাবেন। তো দেখতেই পারছেন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল যখন আমি রুটিগুলো পোড়াচ্ছিলাম। একদমই রুটি পুড়ে গেলে যে স্মেল, ওইটার থেকে এই যে ঘ্রাণটা ভিন্ন রকম, মানে মনেই হয় না যে পুড়ে গেছে, একটা অনেক ভালো টেস্ট করে। তো দেখুন আমার রুটি কিন্তু বেশ ভালোই পুড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে অপর রুটিটা পোড়ানোর পালা। তো অপর রুটিটাও আমি এই ঠিক সেমভাবেই পুড়িয়ে নিচ্ছি। দেখুন আমার ঘিগুলো কি এতগুলো ঘি গলে গলে পড়ে যাচ্ছে। খারাপই লাগে যে আমি এত মানে বেশি ঘি দিয়েছিলাম যে খেতে অনেক ভালো, অবশ্যই টেস্ট খুব ভালো এসেছে, কিন্তু অনেকগুলো ঘি আর চিনি গলে গিয়েছিল, তাই ওইটা আমি বেশি পোড়াইনি। তো রেডি হয়ে গেল গুড়ের চা, আপনারাও ট্রাই করবেন।